টলিপাড়ায় একের পর এক খারাপ খবর। গুরুতর অসুস্থ অভিনেতা পার্থ সারথী দেব। টানা ৩৭ দিন ভেন্টিলেশনে রয়েছেন অভিনেতা। কি হয়েছে অভিনেতার, এখন কেমন আছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক। ইন্ডাস্ট্রির সূত্রে খবর, বিগত এক মাস ধরে দক্ষিণ কলকাতার এমআর বাঙুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বর্ষিয়ান অভিনেতা পার্থ সারথী দেব। ৬৮ বছর বয়সী অভিনেতার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাই তাকে রাখা হয়েছে ভেন্টিলেশনে। দীর্ঘদিন ধরে সিপিওডির সমস্যায় ভুগছিলেন তিনি, তাই চেস্ট ইনফেকশন থেকে সমস্যা আরও বেড়েছে বলে মনে করছেন চিকিৎসকরা। সংবাদ মাধ্যমের তরফে অভিনেতার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায়, ৯ ফেব্রুয়ারি থেকে হাসপাতালে ভর্তি রয়েছেন অভিনেতা পার্থ সারথী। তিনি সিপিওডিতে আক্রান্ত, ফুসফুসের সংক্রমণ রয়েছে। অভিনেতার ভাই জানিয়েছেন, শুরুতে দিন পাঁচেক ধরে কাশি হচ্ছিল। উনি হাসপাতালে ভর্তি হতে চাইছিলেন না, আমরা জোর করে ভর্তি করাই। তারপর থেকেই পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। তবে দাদা সবাইকে চিনতে পারছেন, প্রাণপণ লড়াই করছেন। এছাড়া তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন বলেও জানা গিয়েছে। Celeb House-এর পক্ষ থেকে অভিনেতার দ্রুত আরোগ্য কামনা করি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।